আপনার যদি রাত জাগার সমস্যা থাকে তাহলে আপনার বেশ কয়েকটা সমস্যা হতে পারে। মানে সমস্যা বলতে অভ্যাস যদি থাকে। প্রথম কথা হচ্ছে আপনার বেশ কয়েকটা রোগ হবে, যেমন ধরেন ডায়াবেটিস, হৃদরোগ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মস্তিষ্ক ঠিকঠাক মতো কাজ করতে পারবে না, আপনার সারাদিন ক্লান্তি ক্লান্তি একটা ভাব আসবে, আপনি আপনার ওজন বেড়ে যাবে, আপনার হচ্ছে গিয়া আর কি বলে আপনার ত্বক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ত্বক নষ্ট হওয়া বলতে গোটা উঠবে, আর সাথে হচ্ছে বয়স্ক একটা ছাপ পড়বে, দাগ পড়বে, মানে অবস্থা খারাপ। আপনি একদম যদি হিরো থাকেন ভিলেন হয়ে যাবেন। আর এখন আপনি রাত জাগা কমাবেন কেমনে? খুবই সিম্পল তরিকা। আপনি এই এশার নামাজের পর আর হচ্ছে ফোন চালাবেন না, অথবা আপনি যখন ঘুমাবেন ফোনটা দূরে রেখে ঘুমাসবেন। এই কাজটা আমি মোটামুটি বেশিরভাগ সময় করি ও করার চেষ্টা করি। এটা আমার ক্ষেত্রে কাজে লাগে, আপনার ক্ষেত্রে লাগবে কিনা আল্লাহ মাবুদ ভালো জানে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন।